মধ্যে হাত বাড়াইছে গো আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি যদি মাফ করে দাও আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সেই নামের সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আজকের মাহফিলের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা তার নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। কে জানি হাত বানাইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে, বাড়িতে গেলে শান্তি লাগে না, ঘরে বসলে শান্তি লাগে না, কারণ মা বাবা অন্ধকার কবরে রে আল্লাহ। অনেক হতভাগা কপাল পোড়া আছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ এতিমের আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না, আমরা আম্মায় আব্বার কবরে আযাব বন্ধ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছো, আমরা রে তোমার মায়া লাগেনি, আজকের মাহফিল কবুল হইছে নি। মাবুদ ডাকলে কি দূরায় রে মন জপলেনি পান ঠান্ডা হয়, না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ পরবাল্লা জাগালয় তোমার মনে। দয়াল রে, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দান করো। আম্মা আব্বার মনের আশাগুলো পূরণ করো। ও দয়াল, এইটাও নাই সহ সমস্ত পৃথিবীর এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে, প্রত্যেক মুমিন মুসলমানদের কবর নাজাতের ফয়সালা করে দাও রাব্বুল আলামিন। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো। বিশেষ করে মাওলানা জুনায়েদ রেজা, তার আম্মু যেন অসুস্থ, তার আম্মা অনেক দিন যাবত অসুস্থ, জুনায়েদের আম্মারে শেফা আজেলা কামেলা নসিব করে দাও। তার আব্বা আলেম মানুষ, তার আব্বার হায়াতে বরকত দান করো আল্লাহ। বিশেষ করে ও দুনিয়ার মানুষ জন তোমার কাছে হাত বাড়াই, ভিক্ষুকের মতো ভিক্ষুক এক দরজায় হাত বাড়াইলে অন্য দরজায় যায়, তোমার দরজা থেকে দৌড়ে দিলে আমরা কার কাছে যে হাত বাড়াবো আল্লাহ, আমাদেরকে তোমার দরবার থেকে খালি ফিরিয়ে দিও না। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের আশাগুলা পূরণ করো আল্লাহ। প্রবাসীরা যেন কামাই করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরতে পারে, ওই প্রবাসীদের মনের নেক নেক আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করো রাব্বুল আলামিন। আল্লাহ আমার রনি ভাই সহ সম্মানিত সভাপতি মাওলানা আনোয়ারুল হক সাহেব সহ এলাকার যত মানুষ মাহফিলে এসেছে আসতে পারে নাই, সবাইকে আজকের মাহফিলের বরকতগুলো ভাগ করে দান করে দাও। ও দয়াল, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও আল্লাহ। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। অনেকের সন্তান হয় না, সন্তান দান করো। অনেকের পরিবারে অশান্তি, শান্তি দান করো। অনেকের ঘরে রোগ বালা মুসিবত ছাড়া না, রোগ বালা মুসিবত দূর করো আল্লাহ। বিশেষ করে আজকের জান্নাতের বাগানে অনেকে হাত বাড়াইছেন, প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।